আমি প্রথমে তৃণমূলের ইলেক্টেড মেম্বার ছিলাম,
শাসক দল খুব একটা সুবিধা করতে পারেনি।
মেম্বার যারা ছিল তারা এজলাস বয়কট করেছে, আপনি জানেন জাস্টিস মান্থার কোর্টে, এবং প্রথম থেকে আমি এই মামলার বিরোধিতা করি।
ওদের বিভিন্ন ধরনের দুর্নীতি, সেটা একটা তো আইনজীবীরা সকলেই ওয়াকিবহাল, তার সঙ্গে
তৃণমূলের শাসক দলের যে নোংরামি, এজলাস বয়কট একজন বিচারপতির কোর্টে, আমি যখন স্টেট প্যানেলের অ্যাডভোকেট ছিলাম তখন স্টেট প্যানেল থেকেও আমি বিরোধিতা করেছিলাম যে এইভাবে চলতে পারে না, তৃণমূল লিগাল সেলটাই চলতে পারে না এইভাবে।
এবং যাকে প্রার্থী করেছে তৃণমূলের সেক্রেটারি পদে, তৃণমূলের লোকরাই তাকে চেনে না।
অবশ্যই আমি জিততে পারবো। শুধু আমি কেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট ইমতিয়াজ আহমেদ, আমার তো মনে হয় সে রেকর্ড ভোটে জিতবে। আমাদের সেক্রেটারি হাবিবুর রহমান, ওনারও জেতার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমি শুধু এইটুকুই বলবো যে লড়াইটা ভালো হয়েছে এবং তাদের সঙ্গে টক্করে টক্করে সমানে সমানে লড়াই হয়েছে। বাকিটা ভোটের রেজাল্ট বেরোলে আমরা দেখতে পাবো।
ভোট যখন হয়েছে হাইকোর্টে, যদিও আইনজীবীদের ভোটের মাত্রাটা একটু অন্যরকম।
এখানে দেখুন, এই যে এই জিনিসগুলো আমরা অলরেডি করেছি, মানে যেগুলো আইনজীবীদের মধ্যে প্রতিষ্ঠিত। আপনার যে আইনজীবীদের উন্নতি করো, ইনফ্রাস্ট্রাকচার বাড়াও, মানুষের রিলিফ দিতে হবে, মানুষ কোর্টে আসছে রিলিফ পেতে, সেই রিলিফটা দিতে হবে।
অনেক ইনফ্লুয়েন্স করা হয়েছে, পোলিংকে রিগিং করার চেষ্টা করা হয়েছে, আমরা টাফ ফাইট দিয়েছি, আমরা সাপোর্ট পাচ্ছি, আশা করি আমরা বেরোবো, আমরা জিতবো।
আমাদের এখানে আমরা সাবামের পক্ষ থেকে প্রার্থী দিয়েছিলাম ভাইস প্রেসিডেন্ট এবং ট্রেজারার পোস্ট এবং কমিটি মেম্বারে। প্রথমবার হাইকোর্টের হিস্ট্রিতে এই প্রার্থী দিয়েছি। এবং এখানে যেটা আমাদের অভিযোগ ছিল, শাসক দলের তৃণমূলেরও অনেক অংশে, যেমন 600 জনের মতো তৃণমূলের যারা স্টেট প্যানেল তাদেরকে বাদ দেওয়া হয়েছে। সেখানে শ্রমিক বাগচি যে আমাদের ট্রেজারার পদপ্রার্থী, সেটা প্রথম থেকেই একটা প্রতিবাদ করে এবং সেই মর্মে সে চিঠি চাপাটিও করে। পরবর্তী ক্ষেত্রে তারা প্যানেলের লোভ বা বিভিন্ন প্রলোভন দেওয়ার চেষ্টা করে, আমাকেও বলা হয় সমর্থন চাওয়ার। সেক্ষেত্রে আমি আমার লড়াইটা দিয়েছি এবং লড়াই খুব ভালো হয়েছে। সাবামের প্রতিটা প্রার্থী খুব ভালো লড়াই দিয়েছে, হাইকোর্টের হিস্ট্রিতে প্রথম এবং নন পলিটিক্যাল যারা আইনজীবীদের স্বার্থে কাজ করে।
আপনারা কটা কটা পোস্ট আছে? কটা পোস্ট?
আমাদের প্রথম হচ্ছে ভাইস প্রেসিডেন্ট পদে আমরা প্রার্থী দিয়েছি, ট্রেজারার দিয়েছি এবং 5টা আমরা কমিটি মেম্বার দিয়েছি এবং সেক্রেটারি দিয়েছি হাবিবুর রহমানকে। তো এই পোস্টগুলো আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি এবং আমরা যথাযথভাবে আমরা আমাদের বেস্ট এফোর্ট দিয়ে লড়াই দিয়েছি। এবং রাজেশ সেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং আর কিছু আরেকজন আছে ইমতিয়াজ আহমেদ বলেছি ভাইস প্রেসিডেন্ট। এবার আমাদের ইমতিয়াজ দা ভাইস প্রেসিডেন্ট, ট্রেজারার দুটো, আর এইদিকে আপনার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কটা দিয়েছি?
কটা পদ? একজন।
টোটাল নটা দিয়েছি।
14টার মধ্যে 9টা দিয়েছে।
হ্যাঁ, এবং হাইকোর্টের হিস্ট্রিতে এটা প্রথমবার। কারণ আমি এখানে বলি, আমি প্রথমে তৃণমূলের ইলেক্টেড মেম্বার ছিলাম সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চে, এবং এই এখানকার যেসব লিগ্যাল সেলের মেম্বার যারা ছিল তারা এজলাস বয়কট করেছে, আপনি জানেন জাস্টিস মান্থার কোর্টে। এবং প্রথম থেকে আমি এই মামলার বিরোধিতা করি। তখন সাবামের পক্ষ থেকে আমাকে জানানো হয় যে ভালো প্রার্থী দেওয়ার জন্য, কারণ শ্রমিক বাগচি আমার সাথে সেইটার বিরোধিতা করে এবং বিভিন্ন নিউজ মাধ্যমে সেটা দেখানো হয়। সেই জন্য ওর যে প্রতিবাদ চরিত্র বা প্রতিবাদী চরিত্র, সেই জন্য আমি বলেছি শ্রমিক বাগচি একজন ভালো প্রার্থী, তাই শ্রমিককে সাবামের পক্ষ থেকে প্রার্থী করা হয় এবং আমরা লড়াইটা দিচ্ছি।
আপনি তৃণমূল শাসক দল থেকে এই প্যানেলে এলেন কেন?
তৃণমূলের শাসক দলের যে নোংরামি, এজলাস বয়কট একজন বিচারপতির কোতে, আমি যখন স্টেট প্যানেলের অ্যাডভোকেট ছিলাম তখন স্টেট প্যানেল থেকেও আমি বিরোধিতা করেছিলাম যে এইভাবে চলতে পারে না, তৃণমূল লিগাল সেলটাই চলতে পারে না এইভাবে।
সেই জন্য আপনি
সেই জন্য হ্যাঁ, বাস সেই জন্য কি আমার কাছে ন্যায়, কেন আমি অ্যাকচুয়ালি লিটিগেন্টদের মামলা করি, আমার কাছে স্টেট প্যানেল এগুলো কোনো ম্যাটার না।
এই মুহূর্তে মানে নির্বাচন শেষ হয়েছে, ভোট শেষ হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই আমি এটাই বলবো যে সাবামের তরফ থেকে একটা মানে খুব ভালো লড়াই হয়েছে, প্রত্যেক দিন প্রত্যেকটা পজিশনের জন্য লড়াই হয়েছে, প্রেসিডেন্ট ছাড়া বাকি সমস্ত পোস্টেই আমরা লড়াই করেছি। আমার মনে হয় যে first time in high court history সাবামের নিশ্চয়ই কয়েকজন প্রতিনিধি এই ভোটে অবশ্যই জয়লাভ করবেন। কারণ এবার আপনাদের বলি, অন্যান্য যে সমস্ত কোর্ট রয়েছে, আমাদের কাছে খবর এসেছে বারুইপুর কোর্টের সেক্রেটারি তিনি জিতেছেন, আরও অন্যান্য কোর্টের বিভিন্ন পোস্টে সাবামের যারা প্রতিনিধি তারা জিতেছেন। সুতরাং হাইকোর্টেও আমরা জয়লাভ করব, সোমবার থেকে কাউন্টিং আছে। আমার মনে হয় যে ভবিষ্যতে এমন একটা সময় আসবে যখন সাবাম অন্যান্য সমস্ত দলের সঙ্গে যেভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে, তখন সাবামের সঙ্গে অন্যদের প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। কারণ কালো কোটের স্বার্থে, আইনজীবীদের স্বার্থে কোনো দল লড়াই করে না। একমাত্র সাবাম সেই হাওড়া কোর্টের সময় থেকে যখন আইনজীবীদের মারধর করা হয়েছিল পুলিশ দিয়ে, সেই সময় থেকে তার জন্ম, আজকে 4.5 বছর কিন্তু তারা লড়াই করছে এবং দিকে দিকে তারা আজকে অ্যাডভোকেটদের মনের মধ্যে একটা আস্থার জায়গা করে নিয়েছে, এইটুকু বলতে পারি।
প্রথমবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন কলকাতা হাইকোর্টে, কতটা আশাবাদী জেতার বিষয়ে?
অবশ্যই আশাবাদী, আমি তো মনে করি যে অবশ্যই আমি জিততে পারবো। শুধু আমি কেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট ইমতিয়াজ আহমেদ, আমার তো মনে হয় সে রেকর্ড ভোটে জিতবে। আমাদের সেক্রেটারি হাবিবুর রহমান, ওনারও জেতার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, আমারও রয়েছে, রাজেশের রয়েছে, কমিটি মেম্বার যারা রয়েছেন তাদের মধ্যেও আমার মনে হয় কয়েকজন জিততে পারেন। আর দেখুন একটা ব্যাপার কি, যে বাকি যারা অন্যান্য দল রয়েছে তারা যেহেতু অনেক দিন ধরে করছে বা তাদের একটা প্যানেল ভোট রয়েছে, সুতরাং সেগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হচ্ছে, বা তাদের নিজস্ব মানে ধরুন কারোর রয়েছে স্টেট প্যানেল, যদিও প্যানেল নিয়ে স্টেট প্যানেল নিয়ে অনেক গন্ডগোল রয়েছে, তার জন্য আমি চিঠিচাপাটি করেছিলাম, 600 জন বাদ গেছে বা সৌগতদা যখন বাদ গেছিল, পরবর্তীকালে মানে আবার একটা হাওয়া তারা তুলেছিল যে নতুন প্যানেল বেরোচ্ছে ইত্যাদি ইত্যাদি, মানে মিথ্যা কথা বলে যদি কিছু ভোট আনা যায়, ঠিক আছে, প্যানেল বেরোক, আমিও চাই। কারণ হচ্ছে যে যারা প্যানেল থেকে বাদ গেছেন, অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে এবং তাদের কোনো কারণ দেখানো হয়নি, সুতরাং তারা আমাদের ভাই, ব্রাদার, কলিগ, দাদা, দিদি, সবাই একসাথে আমরা কাজ করি। আমি শুধু এইটুকুই বলবো যে লড়াইটা ভালো হয়েছে এবং তাদের সঙ্গে টক্করে টক্করে সমানে সমানে লড়াই হয়েছে। বাকিটা ভোটের রেজাল্ট বেরোলে আমরা দেখতে পাবো।
আমি 88 সাল থেকে বিভিন্ন রকম ভোটের সঙ্গে যুক্ত।
ভোট যখন হয়েছে হাইকোর্টে, যদিও আইনজীবীদের ভোটের মাত্রাটা একটু অন্যরকম, এরা অনেক কিছু ক্যালকুলেশন করে ভোট করে। একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট এবং যে একটা পলিটিক্যাল যে ভাবধারা, তার বিরুদ্ধে মানুষ স্বতঃস্ফূর্ততা এবার দেখতে পেয়েছি। বিভিন্ন পলিটিক্যাল যে দলগুলো রয়েছে, আমাদের যেহেতু অবস্থানটা নন পলিটিক্যাল মানে রাজনৈতিক ব্যাপারটার ঊর্ধ্বে, তার জন্য সেক্ষেত্রে সাধারণ যে অ্যাডভোকেটরা যারা প্যানেলভুক্ত নয়, এটাই ম্যাক্সিমাম এটা 70%-এর বেশি এই সংখ্যাটা। এই সংখ্যক যে আইনজীবীরা রয়েছে তারা ভীষণভাবে চাইছে যে হাইকোর্টের যে এনভায়রনমেন্টটা রাজনৈতিকীকরণ না হয়। এই রাজনীতিকরণের বিরুদ্ধে এবং যেহেতু একটা রাজনীতির জায়গাটা একটা নিজেদের মধ্যে সম্পর্কটাকে নষ্ট করছে, এই কালো কালার কোর্টের যে জায়গাটা থেকে গত বছরে যে ভোটটাও হয়েছিল যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীদের ছবি লাগিয়ে হাইকোর্টের ভোট হচ্ছে, যেটা খুব দৃষ্টিকটু লেগেছিল। এবং তার পরিপ্রেক্ষিতে এবারের যে ভোটটা, এটা কিন্তু মানুষ তার একটা জবাব দেওয়ার প্ল্যাটফর্ম হিসেবে মনে করছে। আমরা প্রচারের সময় যে রকম সাড়া পেয়েছি, স্বতঃস্ফূর্ততা পেয়েছি, বিভিন্ন প্যানেলগুলো রয়েছে, সেই প্যানেলগুলো থেকে আমাদের প্যানেলটাকে অনেক বেশি ইম্পর্টেন্স দিয়েছে বা গুরুত্ব দিয়ে তাদের কাছে রেখেছে। এটা আমার মনে হয়েছে যে এইবারের ভোটে একটা খুব ভালো রকমের ফল করবে সাবাম, সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ, যেটা first time in high court history, এবং এটা আমরা করতে চলেছি।
কি নাম আপনার?
আমি সঞ্জয় কুমার দাস, সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ সাবামের সভাপতি।
দেখুন, আমরা শুধু আলিপুর নই, আমরা পশ্চিমবঙ্গের সব সাব ডিভিশনাল কোর্ট থেকে শুরু করে ডিস্ট্রিক্ট কোর্ট এবং হাইকোর্ট সব কোর্টেই আমাদের উপস্থিতি আছে। আর কেন আমাদের সাবামকে মানুষ ভোট দেবেন এটা তো আমাদের বলতে হবে। সবাই তো ভোট চাইছে, কেন আমরা চাইব? আমরা ভোটের রাজনীতিতে হয়তো নাও আসতাম, আমরা চেয়েছিলাম যে আইনজীবীদের যে সংগঠন আছে তারা যদি ঠিকমতো কাজ করতো বিভিন্ন পলিটিক্যাল দলের, তাহলে আসতে হতো না। আমাদের যে কাজ সেটা আমরা করছি, সেটা কি, আমরা বিভিন্ন আইনের বিষয় নিয়ে সেমিনার করি, আমরা মেডিকেল ক্যাম্প করি, আমরা আপনার কোনো আইনজীবী যদি আক্রান্ত হয় তার পাশে থাকি, এবং আমাদের যে সভাপতি সঞ্জয় দাস, তিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং তিনি সারাদিন শুধু সাবাম সাবাম করেন এবং তার সাথে আমার প্রতিদিনই কথা হয়, সকাল বিকেলে কতবার কথা হয় আমিও জানি না, উনিও জানে না। তো এই যে একটা নিজেদের মধ্যে মানে ভাবনা আইনজীবীদের কী হয়, আমরা যে সেই উদ্দেশ্য নিয়ে ভোটে দাঁড়াতে হবে, জিততে হবে, জেতার পরে ভুলে গেলাম তা না। আমরা জেতার আগেও বিভিন্নভাবে আমি আপনার বলে দিচ্ছি, দেখুন আমাদের যেগুলো আমরা কমিটমেন্ট করেছি সেগুলো এখানে আছে। এইখানে দেখুন, এই যে এই জিনিসগুলো আমরা অলরেডি করেছি, মানে যেগুলো আইনজীবীদের মধ্যে প্রতিষ্ঠিত, সেটা কি কি আছে আমরা আপনাকে বললাম যে আমরা সেমিনার করেছি লিগাল টপিক্স, আমরা নলেজ শেয়ারিং করি, মানে আমাদের উদ্দেশ্য আমাদের ফ্যাটার্নিটিকে ডেভেলপ করা। আমরা কোনো ইয়েতে আপনার কোনো পলিটিক্স আসবে না, সবাই আমরা এক আইনজীবী। আমাদের যে প্রফেশন, সেই প্রফেশনটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের যে কোর্টের কম আছে, বিভিন্ন কোর্টের আপনার স্টাফ নেই, তার জন্য মুভমেন্ট করছি। আলটিমেটলি এগুলো নিয়ে কারোর মুভমেন্ট নেই, শুধু আপনার প্যাকেট পাই দিচ্ছেন, প্যানেল পাই দিচ্ছেন। আমাদের তো কোনো প্যানেল নেই। আমরা প্যানেলের বাইরে এত স্বতঃস্ফূর্ত যে লোকজন আসছে। কালকে আপনার দুর্গাপুর থেকে দুজন ফোন করে বলছে, তারপরে শ্রীরামপুর থেকে ফোন করে বলছে দাদা কোথায় আছেন। এই যে একটা স্বতঃস্ফূর্ততা, এরা পয়সা খরচ করে ভোট দিতে, কারণ কি এরা একটা প্ল্যাটফর্ম খুঁজছে যে সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ, এইটাই আমাদের সার্থকতা। আমরা এবং শিলিগুড়ি থেকে ফ্লাইটে করে ভোট দিতে এসছে, এবং রায়গঞ্জ থেকে নিয়ে এসছেন আমাদের অরিন্দম বাবু।
শিলিগুড়ি থেকে ফ্লাইটে নিয়ে এসেছেন রায়গঞ্জ থেকে,
এবং এইভাবে মানে বিভিন্ন জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে দুর্গাপুর থেকে এসছে স্বতঃস্ফূর্তভাবে, যারা হাইকোর্টের মেম্বার তারাই তো ভোট দিতে পারবে। তো এই যে স্বতঃস্ফূর্ত, আমার বিশ্বাস মেদিনীপুর থেকে এসছে এবং পুরুলিয়া, বর্ধমান, গোটা পশ্চিমবঙ্গে সব কোর্টে, কোথায় উলুবেড়িয়া থেকে শুরু করে কাকদ্বীপ, হাওড়া, তারপরে আপনার দুর্গাপুর বলুন, বারুইপুর বলুন, বারুইপুর থেকে এসছে, আলিপুর থেকে আছি, সিটি সিভিল, বিভিন্ন কোর্ট থেকে এসছে। কেন এসছে? যে আমরা আমাদের যে আইনজীবী সংগঠন সেটাকে শক্ত করতে হবে, এটাই মেন উদ্দেশ্য। ভোটে দাঁড়ানোটা বড় কথা না, কিন্তু পাওয়ার না পেলে কাজ করা যাচ্ছে না, আমরা কাজ করতে পারছি না। আমরা আইনজীবীদের প্রোটেকশন দেওয়ার জন্য আপনার রাজভবনে গিয়ে ইয়ে দিয়েছি, আপনার স্মারকলিপি দিয়েছি, আমরা আইনমন্ত্রীর কাছে দিয়েছি, আমরা আপনার চিফ জাস্টিসের কাছে দিয়েছি। কারণ এগুলো আমাদের ভাবনায় আছে যে, কিন্তু কোনো দলের এটা লক্ষ্য হবে না, আইনজীবীরা মার খাচ্ছে, তাদের প্রোটেকশন দেওয়া দরকার। তো এইভাবে আমরা নানাভাবে আপনার চাইছি আইনজীবী সংগঠনকে এবং আইনজীবী ফ্র্যাটার্নিটিকে দলাদলি ভুলে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং আমার বিশ্বাস সারা বঙ্গের প্রতিটা কোণে কোণে আইনজীবী থাকবে, একটাই দল থাকবে, সেটা হচ্ছে সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ, এবং সেটা একদম নন পলিটিক্যালি। এবং আমরা বলে দেখি, আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় আমরা বার চালাচ্ছি। যেমন আপনার দেখবেন ইয়েটা আমাদের আপনার চুঁচুড়া বারটা আমরাই চালাচ্ছি। চুঁচুড়া বারে আমাদের যে সেক্রেটারি আপনার শুভাশিস চন্দ্র, সে আমাদেরও সেক্রেটারি আছেন। এছাড়া ওখানকার যারা ভাইস প্রেসিডেন্ট বলুন, সব আমাদের, মানে সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চের সাথে একদম প্রত্যক্ষভাবে যুক্ত, ঠিক আছে। এইবার ধরুন আপনার মেদিনীপুরে অঙ্কুর কর্মকার, এভাবে প্রচুর আছে, মানে আমি সবার নাম এই মুহূর্তে হয়তো আমার মনে আসছে না, প্রচুর জায়গা যেখানে আছে এই সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ মানে ক্যান্ডিডেট দাঁড়িয়েছে এবং তারা জিতেছে এবং তারা লড়াই করে যাচ্ছে। এবং তাদের ভাবনা সবারই একই ভাবনা যে আইনজীবীদের উন্নতি করো, ইনফ্রাস্ট্রাকচার বাড়াও, মানুষের রিলিফ দিতে হবে, মানুষ কোর্টে আসছে রিলিফ পেতে, সেই রিলিফটা দিতে হবে, এটাই বলবো। এবং আমি বলবো সারা বাংলা আইনজীবীকে আমরা এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং প্রত্যেককে দেখুন এখানে যারা আছে প্রত্যেকে, আমাদের ক্যান্ডিডেট আছে সৌরভ পাল, ও আমাদের ক্যান্ডিডেট আছে, এবং এখানে এই যে শ্রীবাস্তবদা আছে, এই যে কাকুলি, এই দেখুন কাকুলি ভীষণ মানে সিনসিয়ার, এবং এখানে এই দিদি মঞ্জুদি প্রচণ্ড সিনসিয়ার। এবং এই যে সিনসিয়ারিটির জন্যই আমরা এগিয়ে যাব। আমাদের কোনো প্যানেল নেই, পাওয়ার কিছু নেই, এখানে দেওয়ার জন্যই এসেছি আমরা, এটাই আমাদের উদ্দেশ্য। কারণ একটাই আমরা চাইছি যে আইনজীবী সংগঠন আইনজীবীদের জন্য কাজ করবে, আমরা কোনো পলিটিক্যালি করবো না।
সুজয় কুমার সাহা, আমি হচ্ছে আপনার আইনজীবী, সারা বাংলা আইনজীবী কেন্দ্রীয় কমিটির ট্রেজারার।
রায়গঞ্জ থেকে।
আচ্ছা, রায়গঞ্জ। আপনি কোন কোন কোর্টে প্র্যাকটিস করেন?
আমি হাইকোর্ট বারের মেম্বার এবং উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টেই থাকি।
ভোট দিতে এসেছেন নাকি?
ভোট দিতে এসেছি।
দাদা, কোন পদে প্রতিদ্বন্দ্বিতা?
আমি এক্সিকিউটিভ কমিটি মেম্বার সৌরভ পাল।
হ্যাঁ, জেতার বিষয়ে কতটা আশাবাদী?
আশাবাদী আছি, আমরা পজিটিভ রেসপন্স পেয়েছি।
আপনি মূল প্রতিপক্ষ কাকে ভাবছেন, শাসক দল না বিজেপি?
শাসক দল।
শাসক দল।
দেখুন, অনেক ইনফ্লুয়েন্স করা হয়েছে, পোলিংকে রিগিং করার চেষ্টা করা হয়েছে, আমরা টাফ ফাইট দিয়েছি, আমরা সাপোর্ট পাচ্ছি, আশা করি আমরা বেরোবো, আমরা জিতবো।
এই প্রথমবারে কলকাতা হাইকোর্টে প্রতিদ্বন্দ্বিতা আপনার দল এবং আপনি যারা করছেন, তাতে আপনার জেতার বিষয়ে কনফিডেন্স?
অবশ্যই, একদম একদম। আমরা সৌরভ পাল।
কি নাম বললেন? আপনি কোন পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন?
আমি এক্সিকিউটিভ কমিটি মেম্বার, আমার নাম অনস্বয়া ভট্টাচার্য। এবছর সাবামের হয়ে কন্টেস্ট করছি হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনে। তো ভোট আমরা আশা করছি যে আমরা জিতবো, কারণ মানুষের মনে <clears throat> দেখলাম রাজনৈতিক দলের প্রতি আস্থা নেই, হ্যাঁ, তাই জন্য স্বতঃস্ফূর্তভাবে লোক আমাদের ভোট দিয়েছেন, অ্যাডভোকেটরা আমাদেরকে সাপোর্ট করেছেন। তো
এই মঞ্চের সঞ্জয় বাবু, ইনি নতুন নন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের সংগঠন রয়েছে। হাইকোর্টে বার অ্যাসোসিয়েশন ভোটে এই প্রথমবার আমাদের অংশগ্রহণ করা হলো এবং প্রথমবার অংশগ্রহণ আর অনেকবার অংশগ্রহণ করা সেটা নয়, এই অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা ব্যাপক সাড়া পেয়েছি। আইনজীবীদের স্বতঃস্ফূর্ত সাড়া, আইনজীবীরা নির্দ্বিধায় রাজনীতির ঊর্ধ্বে উঠে ব্ল্যাক কোর্টের স্বার্থে কোর্টে ধর্মনিরপেক্ষতা বলুন, রাজনীতির যে নোংরামি বলুন, এগুলোকে রুখবার জন্য আইনজীবীরা সহমতের ভিত্তিতে আমাদের সমস্ত প্রার্থীকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে।
আপনি কাকে হারিয়ে জয়ী হতে চান, তৃণমূলকে না বিজেপিকে?
আমার ব্যক্তিগত মত, এখানে শাসক দল খুব একটা সুবিধা করতে পারেনি, ওদের বিভিন্ন ধরনের দুর্নীতি, সেটা একটা তো আইনজীবীরা সকলেই ওয়াকিবহাল। তার সঙ্গে সঙ্গে এখানে যে শাসক দলের যে নেতৃত্ব, তার প্রতি ব্যাপক ক্ষোভ। যারা তৃণমূলটা এখানে অরিজিনালি করতো, আসল যে তৃণমূল, সেই তৃণমূলটা সক্রিয় ছিল না এবং যাকে প্রার্থী করেছে তৃণমূলের সেক্রেটারি পদে, তৃণমূলের লোকরাই তাকে চেনে না, তো এই একটা ফ্যাক্টর কাজ করেছে। আর অন্যদিকে বিজেপির যে ক্যান্ডিডেট ছিল, তার প্রতিও বিজেপি পার্টির যে মূল যে পার্টি সমর্থন ছিল না, কিন্তু বিজেপি একটা রেজিমেন্টেড পার্টি, যেটা আমার ব্যক্তিগত মত, তো লড়াইটা বিজেপির সঙ্গেই হবে। এখানে
বিজেপির সঙ্গে হবে। কিন্তু আপনার সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন ওরা সবাই কিন্তু শাসক দলের বলে, আপনি ভিন্ন বললেন যে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
এটা আমার ব্যক্তিগত মত এবং সেটাই
আমার মনে হচ্ছে দুজনে, মানে দুতরফেই, মানে শাসক দল এবং বিজেপি, আমার সবাইকেই মনে হয়,
আমাদের শাসক দলটা, আমার কাছে শাসক দলটাই বেশি লেগেছে হেভিওয়েট।
শাসক দল বেশি
হেভিওয়েট আমার কাছে মনে হচ্ছে, আমার পদ মানে আমি ট্রেজারার অনুযায়ী আমার মনে হচ্ছে শাসক দলের প্রার্থীর সঙ্গেই আমার প্রতিদ্বন্দ্বিতা বেশি হয়েছে।
আমার মনে হয় সবার সঙ্গে।
শেষমেশ শেষ হাসিটা হাঁটতে পারবেন না।
আশা করি সোমবার থেকে মানে গণনা শুরু হবে, হয়তো ওই সপ্তাহটা লাগবে বা শুক্রবারের মধ্যে রেজাল্টটা পুরোপুরি স্পষ্ট হয়ে যাবে।
ব্যালটে ভোট হয়েছে, ব্যালট।
ব্যালটে ভোট হয়েছে, একটু সময় লাগবে।